জন্য, আমাদের ভাগের অধিকার প্রতিষ্ঠার জন্য, আমাদের ন্যায় বিচারের জন্য, আমাদের অর্থনৈতিক মুক্তির জন্য, স্বৈরাচার থেকে, তাদের কবল থেকে, শোষণ থেকে এই দেশবাসীকে বাঁচানোর জন্য অনেকবার গণ অভ্যুত্থান করতে হয়েছে। এই 53 বছরে যারা শাসন করেছে, আমাদের ভোটের অধিকার শেষ করে দিয়েছে, আমাদের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। এখন আর ব্যাংকে টাকা নাই। আমাদের বাজারে দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি হয়েছে, সাধারণ আয়ের মানুষ চাল তেল কিনে খেতে পারে না, গোশত আর মাছ তো দূরের কথা। চিকিৎসা ব্যবস্থা নেই, ন্যায় বিচার ফরমাসি একটি আদালত, সরকারের শোষণ যারা করেন তাদের জন্য ব্যাংকের লোন আছে, যারা সরকার বিরোধিতা করেন তাদের জন্য।